নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, আজকে একটা বিচিত্র ভিডিও হতে চলেছে। আজকে দেখাবো আপনাদের নিজের হাত নিজে দেখুন, বা নিজের হাত দেখে আপনারা বুঝতে পারবেন যে কোন গ্রহ ভালো আছে, কোন গ্রহ খারাপ আছে, এবং হাতের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে প্রত্যেকটা জিনিস নিয়ে বলবো। অনেকজন আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে হস্তরেখার উপর একটা ভিডিও দিন, হস্তরেখার উপর একটা ভিডিও দিন। অনেকজন অনেকবার কমেন্ট করেছেন এবং এর আগেও আমি একটা ভিডিও ছেড়েছিলাম, খুব ভালো আপনাদের থেকে সাড়া পেয়েছিলাম এবং আপনাদের থেকে হেল্প পেয়েছিলাম। তো সেই রকমই এই ভিডিওতেও আপনাদেরকে হেল্প করতে হবে। হেল্প করতে গেলে কী করতে হবে, নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন দেখা যাচ্ছে, সেখানে সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন। এবং যারা অনেক দূরে থাকেন বা যাদের পক্ষে আমার চেম্বারে আসা সম্ভব নয়, সবাই তো জানেন যে আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার আমার নয়, প্রত্যেক দিন একই জায়গায় বসি। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের জন্য আসা সম্ভব নয়, যারা অনেক দূরের থেকে ভাবছেন কীভাবে আমার সার্ভিস পাবেন বা কীভাবে আমার দেখাবেন, তাদের জন্য অনলাইন পরিষেবা আছে। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনি কিন্তু জেনে নিতে পারবেন আপনার আগামী ভবিষ্যৎ কেমন যাবে। শুধু জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তিনটের উপস্থিতির নিরিখে আপনাকে জানাতে পারবো যে আগামী দিনে আপনার কোন পথে সাকসেস বা কোন পথে সফলতা আসবে। কীভাবে জানবেন? প্রথমে বলবো আপনার আমি আগে অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিও দেখবেন এই কথাটা বলি আমি। কারণ প্রথমেই আপনি যখন জন্ম তারিখ জন্ম সময় দিচ্ছেন, সেই জন্ম তারিখ জন্ম সময়কে উপস্থিতি নিরিখে একটা প্রপার অ্যানালাইসিস করে আপনার একটা টোটাল কিন্তু একটা সাজেশন দিতে পারবো যে আপনার এই ঘটনাগুলো পেরিয়ে গেছে। আগে আমরা অতীত জীবনের কথাগুলো বলবো, অতীত জীবনের কথাগুলো যদি ম্যাচ করে যায় তবে আমার বর্তমান জীবনের কথাগুলো শুনবেন, তারপরে বর্তমান জীবনের কথাগুলো বলবো যে আপনার এই ঘটনাগুলো চলছে, সেগুলো একটু মিলিয়ে নিন। সেগুলো মিলিয়ে দেখে নেওয়ার পরে তারপরে যদি মনে হয় যে অতীত জীবনে এবং বর্তমান জীবনের কথাগুলো যদি ঠিকঠাক মিলে গেল, তবে পরে আমার ভবিষ্যৎবাণীর কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা মেনে চলবেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে মূল আমি হাতের ভিডিওতে আসি যে হাতের রেখাতে মধ্যে কীভাবে বুঝবেন। নিজেদের হাতগুলো একটু দেখতে থাকুন, দরকার হলে পেন খাতা নিয়ে আপনারা রেডি থাকুন, এগুলো কিছু কিছু নোট ডাউন বলবো, সেগুলো লিখে রাখুন, এই তথ্যগুলো আপনাদের কাছে মিলবে। তো সেরকমই কিছু তথ্য, সেরকমই কিছু জনপ্রিয় ঘটনা বলবো যে আগে জানতে হবে যে হাতের বেসিক্যালি আমাদের কোন কোন গ্রহগুলো কোন জায়গাটাকে কন্ট্রোল করে। প্রথমে যেমন আমি আসবো যেটা হচ্ছে আমাদের তর্জনী, তর্জনী আঙুলটাকে যেখানে বৃহস্পতির মাউন্ট, এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট। এই রেখাটা বৃহস্পতির এই জায়গাটা যার যত সুউচ্চ থাকবে, যার যত স্পষ্ট থাকবে, যার যত ক্লিয়ার থাকবে, সেই ব্যক্তি মানি, গুণী এবং যশস্বী এবং অর্থবান, ফিনান্সিয়ালি জায়গায় যথেষ্ট ভালো হয়। এরপরে কিছু হাতে খারাপ চিহ্ন বা দুশ্চিহ্ন আছে, সেগুলো কিন্তু বলবো, প্রত্যেকটা কথাই বলবো।
আগে আমি জায়গাগুলো একটু পরিচয় করে দিই। প্রথমে যেটা আসবে বৃহস্পতি, তারপরে রেখা, তারপরের আঙুল যেটা আসছে সেটা শনির আঙুল। এই শনির আঙুলটা দেখুন আপনাদের প্রত্যেকেরই নিজস্ব আছে। শনির আঙুল, শনির মাউন্ট অন্যান্যদের মাউন্টগুলোর তুলনায় শনির মাউন্ট কিন্তু প্রত্যেকেরই নিজস্ব থাকবে। কারণ শনি হচ্ছে ধৈর্য, সহ্য, সূর্যের প্রতীক। কারণ শনি হচ্ছে একটা মানে সাত্ত্বিক গ্রহ এবং শনি হচ্ছে আপনাকে জীবনে কি হয় প্রচুর ঘাত প্রতিঘাতকে মধ্য দিয়ে আপনার একটা স্ট্রাগল, একটা সৎ মানুষ তৈরি করবে বা সৎ একটা মানুষের জীবন জীবিকা তৈরি করবে, এই শনি কিন্তু আমরা দিতে পারবে। তার পরবর্তী আছে এটা রবির ক্ষেত্রে। রবির মাউন্ট যদি কোনোভাবে কারো যদি খাল থাকে বা নিচস্থ হয়ে গেল, ভিতর দিকে ঢুকে আছে, বা কোনোভাবে ক্রস চিহ্ন হয়ে আছে, বা কোনোভাবে আপনার এখানে তিল আছে, তাহলে কিন্তু রবি কি দেয়? মান, যশ, নেম, ফেম, সেগুলো আপনার জন্য বেকার। কারণ এগুলোতে একটা আপনার অবস্ট্রাকশন আসবেই যদি কোনোভাবে রবি খারাপ থাকে। এবং রবি যদি সুউচ্চ থাকে, কোথায় পাবেন আপনি? পদমর্যাদা বৃদ্ধি পাবে বা আপনার পদস্খলন, এখানে কোনো পদস্খলন হবে না। কর্মক্ষেত্রে আপনার দিন দিন ইনক্রিমেন্ট হবে, দিন দিন উন্নতি হবে, মানে এগুলো কিন্তু বরাবর হয়। তারপরে রেখা আসছি, তা হচ্ছে বুধের, এটা হচ্ছে বুধের ক্ষেত্র। এই বুধের ক্ষেত্র যাদের যত প্রভিডেন্ট থাকবে তাদের মুখে যে বাচন ক্রিয়াটা, এই যে কথা বলছে না, এই বাচন ক্রিয়াটা খুব ভালো হয়, প্লাস তার ভালো ব্যবসায়ী হয়, ভালো বুদ্ধি হয়, বা বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু এরা রেখে যায়। এদের তুখোড় বুদ্ধির কিন্তু কারক গ্রহ বা তুখোড় বুদ্ধির কারক গ্রহ কিন্তু বুধকে বলা হয়। বুধকে বালক সুলভ বলা হলেও এদের মধ্যে একটা ছেলে মানসিক বা ছেলে ভাব, ছেলে মানসিকতা একটা ভাব থাকবে, তাও কিন্তু এরা কিন্তু জীবনে প্রচুর অগ্রসর হতে পারবে বুধের যদি রেখা বা বুধের মাউন্ট যদি ভালো থাকে। এরপরে ঠিক দেখুন করতলে পুরো আপনার হাতটার মধ্যে দেখুন, এই হাতটার মধ্যে দেখুন প্রথমে দেখুন আসছে, এটা হচ্ছে হার্ট লাইন বা হৃদয় রেখা, এটা হচ্ছে হেডলাইন বা মস্তক রেখা, আর এটা হচ্ছে জীবন রেখা, লাইফ লাইন। অনেকে শোনা যায় যে, শুনতে পাওয়া যায় যে আমার কি ফাঁড়া বা আমার কি দুর্ঘটনা আছে, বা ফাঁড়া দুর্ঘটনায় অনেক চিন্তিত। ফাঁড়া দুর্ঘটনাগুলো কীভাবে দেখবেন? প্রথমে দেখতে পাবেন জীবন রেখাটা, লাইফ, আপনার যে লাইফ লাইন, এই লাইফ লাইন রেখাটা কোথাও কেটে গেছে কিনা, কোথাও ফেটে গেছে কিনা, কোথাও একগাদা রেখা শাখা পোশাখা বেরিয়েছে কিনা, কোথাও কোনোভাবে তিল এসেছে কিনা, কোথাও ক্রস হয়ে গেছে কিনা, এইগুলো কিন্তু ভেরিফাই করতে হবে। তবেই কিন্তু একটা বয়সের মানে মানদণ্ডভাবে একটা বলে দেওয়া যায় বা বলে দেওয়া সম্ভব যে আগামী দিনে এই মানে জীবন রেখা কারো যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু তার দুর্ঘটনা, বিভিন্ন রকম ঘাত আঘাত এগুলো লাগার সম্ভাবনা, অ্যাক্সিডেন্টের যোগটা বোঝা যায়। এরকমই যা আছে যেমন মঙ্গলের জায়গা, এই জায়গাটা হচ্ছে মঙ্গলের রেখা, এই মঙ্গলের রেখা, আর তার ঠিক নিচে দেখুন শুক্রের জায়গা। এই মঙ্গলের রেখাটা আলোচনা করিনি, মঙ্গলের জায়গাটা দেখবেন বিশেষ করে একটু হাতের লালমা হয়, একটু লালমে টাইপের হয়।
এই মঙ্গল যাদের যত স্ট্রং থাকবে তাদের কিন্তু তত সাহসিকতার কারক গ্রহ। মঙ্গলকে করা হয় যুবরাজ গ্রহ। মঙ্গলের মধ্যে আপনার উদ্যম থাকবে, কর্মের মধ্যে একটা এককাঠা থাকবে যে আমি কর্মক্ষেত্রটা সাকসেস করতে পারবো, অ্যাচিভমেন্ট করতে, মনের জোর, কনফিডেন্স লেভেলটা এদের কিন্তু অনেক হাই থাকে। কিন্তু মঙ্গল যদি খারাপ থাকে, আমি যে কথাগুলো বললাম তার অপোজিট কিন্তু ঘটবে। এই তারপরে আসছে এটা শুক্রের জায়গা। এই শুক্রের জায়গাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখুন আপনার হাতে জাল চিহ্ন আছে, দেখুন অনেক রকম এরকম ধারা কাটা অনেকগুলো নেটের মতো চিহ্ন আছে। এই শুক্রের জায়গায় কি হয়, শুক্র রিলেটেড যে আমাদের জব বা রোগ, সরি, এই শুক্র রিলেটেড যে রোগগুলো আছে সেগুলো কিন্তু দেখা যায়। বিভিন্ন যৌন রোগের ক্ষেত্রে সমস্যা, স্কিন ডিজিজের ক্ষেত্রে সমস্যা হয়, বিভিন্ন রকম নার্ভের সংক্রান্ত সমস্যা হয়, এই যে এবং ইউরিন সংক্রান্ত প্রবলেমগুলো হয়, এইগুলোর ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যা কিন্তু থেকে যায়। আর পরবর্তীকালে যেমন আসছি লাস্টে, এখানে যেটা এটাকে আমরা মিন পুচ্ছ, এখানে যেমন একটা মিন পুচ্ছ থাকে হাতের বেশিরভাগ ছেলেদের চাটে বা মেয়েদের চাটে এরা থাকে। এই মিন পুচ্ছ থাকলে, মিন পুচ্ছ তো মাছের লেজের মতো পিছনটা, তার জন্য বলা হয় মিন পুচ্ছ বলা হয়। কিন্তু এই মিন পুচ্ছ রেখা এই মণিবন্ধর জায়গাটায়, এই যে মণিবন্ধ আছে সেখানে মণিবন্ধর এখানে একটা মিন পুচ্ছ রেখা আছে প্রত্যেকের হাতে, দেখুন আপনার হাতে মেলান। এই মিন পুচ্ছ থাকলে কি হয়, এরা নিজের লোকের থেকে পরের লোকের কাছ থেকে নাম বেশি পাবে। সেরকমই হয়, আপনি কোনো জিনিস একটা করেছেন, কোনো জিনিস আবিষ্কার করলেন, কোনো জিনিস করলেন, দেখবেন বাড়ির লোক নাম করবে না, বাইরের লোক বেশি নাম করবে। এই কিন্তু মিনপুচ্ছের ক্যারেক্টার এটা। এটা ভাববেন না যেটা ওনার মিনপুচ্ছের জন্য এরকম কেন ঘটনা ঘটে, কারণ মিনপুচ্ছরা এরা কি হয়, বাড়ির বাইরে প্রচুর সম্মান বা বাড়ির বাইরে প্রচুর নাম, প্রচুর যশ এরা কিন্তু পেয়ে থাকে। এই মিনপুচ্ছ এটা মোরাল ক্যারেক্টার। এরপরে আমি রাশিগুলো এগুলো জানতে হলো। এবার রাশি তো আপনার জন্মকুণ্ডলী দেখে রাশি বলতে হবে, হাত দেখে এমন কোনো সাবজেক্ট কিছু নেই যে আপনার আমি রাশি বলতে পারবো বা লগ্ন বলতে পারবো। রাশি লগ্ন জানতে গেলে আপনাকে ডেট অফ বার্থ লাগবে, ডেট অফ বার্থের সহায়তার প্রয়োজন আছে। জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে পাঠিয়ে দিন, জেনে নিন আপনার ভাগ্য কোথায় হবে। এবার এরপরে দেখুন, যদি হাতের মধ্যে তিল থাকলো, এই যদি করতালির মধ্যে কোনো জায়গায় তিল থাকে, এই তিলটা কিন্তু কোনো সময় কিন্তু ভালো নয়। তিল কিন্তু আপনার জন্য একটা অশুভ বার্তা দিয়ে যায়। এবারে স্থান ভেদে কিন্তু ঘটনাগুলো ঘটবে। তিল আপনার ধরুন তিল এই জায়গায় আছে, বৃহস্পতির জায়গায়, তাহলে কি বলবো, বৃহস্পতি যেহেতু আমাদের ফিনান্স জায়গাটা কন্ট্রোল করে, সেই ফিনান্সের জায়গাতে কিন্তু অবনতি হবে বা ফিনান্সের জায়গাটা কিন্তু অনেক খারাপ হবে। যদি শনির জায়গায় থাকে তাহলে অত্যন্ত অধৈর্যশীল হয়ে পড়বে, বা কোনো সময় দেখবেন একটা ধৈর্যশীল অভাব বা ধৈর্যের অভাব, তার জন্য কি জীবনে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আগাতে হবে, কখনোই সেখানে কিন্তু সাকসেসফুল আসতে চায় না। তো এক্ষেত্রে যেমন পরবর্তীকালে এই বিবাহ নিয়ে যাদের চিন্তিত বা যাদের বিয়ে নিয়ে একটা সমস্যা আছে বা বিয়ে বারবার ধরে কেটে যাচ্ছে বা বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, দেখুন না এই কনিষ্ঠা আঙুলের নিচে দেখুন তিনটে রেখা বা দুটো রেখা বা চারটে রেখা, একাধিক রেখা আছে, কিন্তু রেখাগুলো আমরা প্রভিডেন্ট হয়নি, রেখাগুলো আমরা সুস্পষ্ট হয়নি। তার জন্য কি হয়, বিয়ের জায়গায় কিন্তু বারবার ভেঙে যাবে, বিয়ের জায়গা কখনো কিন্তু সাকসেসফুল হবে না। এই বিয়ের জায়গা সাকসেসফুল হতে গেলে এই রেখাটাকে প্রভিডেন্ট থাকতে হবে এবং প্রেমের জায়গা, এটাও কিন্তু প্রেমের রেখাও বলা হয়, কারণ প্রেমজ ক্ষেত্রেও কিন্তু এই যদি রেখা কোনোভাবে হালকা ওঠে, অস্পষ্ট ওঠে, এক্ষেত্রে কিন্তু প্রেমগুলো বারবার কেটে যায় বা বারবার ভেঙে যায়। এগুলো কিন্তু একটা হাতের রেখা দেখেও কিন্তু কিছুটা প্রেডিকশন করা সম্ভব বা প্রেডিকশন করা যায়। প্রেডিকশনের অনেকগুলো ধাপ আছে, জ্যোতিষে অনেক রকম প্রেডিকশন আছে। হাত দেখে প্রেডিকশন আছে, জন্মকুণ্ডলী হচ্ছে নাম্বার 1, সেকেন্ড অপিনিয়ন হচ্ছে আপনার হাত দেখে palmistry, থার্ড হচ্ছে নিউমেরোলজি, চতুর্থ হচ্ছে সংখ্যাতত্ত্ব। এইগুলো দেখে কিন্তু প্রেডিকশন করে দেওয়া সম্ভব বা প্রেডিকশন করে দেওয়া যায় যে একজন জাতক এই মানে একদম মানে রাস্তার গলি থেকে কিভাবে রাজপথে পৌঁছাবে, একটা ভিখারি থেকে কিভাবে কোটিপতি হবে বা ভিখারি থেকে কিভাবে রাজা হবে, সম্ভব এটা। কারণ প্রত্যেকে আপনি যতজন আপনার চেনা জানা, যাদেরকে আপনি ধনী ভাবছেন বা যাদেরকে ধনী ভাবেন বা যাদেরকে আপনি ভেবেছেন ওই লোকটা ধনী, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু ছোট্ট ছোট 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 ছিল, একদিনে কিন্তু ধনী হয়ে জন্মগ্রহণ করেনি। কারণ প্রত্যেকের জীবনে কিছু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে কিন্তু জীবনে অতিবাহিত হতে হয়, জীবনে চরম থেকে চরমতম সাকসেসের শিখরে পৌঁছাতে পারে। অনেক মানুষকে বলতে শোনা যায় যে বহু জ্যোতিষী দেখেছি বা বহু কিছু পাথর পড়েছি, বহু কবচ পড়েছি, কোনো উপকার পাইনি। আমি সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে একবার বলতে চাই যে আপনাদের জন্মকুণ্ডলীটা একবার প্রপারলি অ্যানালাইসিস করান, প্রপারলি অ্যানালাইসিস করে দেখুন তফাৎটা কোথায়। যে প্রপারলি কিন্তু গাইডলাইন করে দেওয়া সম্ভব বা গাইডলাইন করে দেওয়া যায়, আপনি সেই পথে যদি পরিচালিত হন একদম সাকসেস কিন্তু অনিবার্য হবে। বিগত 2010 সাল থেকে আমি এই পেশায় নিয়োজিত আছি। বিগত 2010 সাল থেকে প্রচুর প্রফেশনাল মানুষ, আপনি অভিনয় জগৎ বলুন, রাজনৈতিক জগৎ বলুন, সরকারি কর্মচারী বলুন, বেসরকারি ক্ষেত্রে বলুন, বিভিন্ন বিভিন্ন শ্রেণীর মানুষ কম বেশি প্রত্যেকেই উপকৃত হয়েছেন বা উপকৃত আপনিও হবেন। উপকৃত কীভাবে আপনারা তারা এগুলো জানতে পারবেন, আপনি গুগলে গিয়ে সার্চ করুন, আমার নাম সার্চ করুন ওখানে astrologer Gour Bhattacharya, সেখানে দেখুন আমার সম্বন্ধে প্রচুর মানুষ রিভিউ লিখেছে। রিভিউটা তারা লেখে, তাদের ফিডব্যাকটা আমি জানতে চাই যে আমার কাছে যদি দেখিয়ে আপনার কেমন লেগেছে, যদি দু এক কথা জেনে লিখে দেন তাহলে খুব ভালো হয়, তারাই সেটা ফিডব্যাক লিখেছে। মানে এইভাবে কিন্তু আজকের ডেটে তার জন্য কি হয়, বিভিন্ন জায়গায় চেম্বার করার প্রয়োজন হয় না, কারণ সারাদিন ভেবেই আমার এই বাঁকুড়াতেই চলে যায়, বাস আর কিছু বেশি কিছু ভাবার কিছু ব্যাপার নয়। কারণ মানুষের পরিষেবাটা দেওয়াটাই বড় লক্ষ্য। মানে বিভিন্ন জায়গায় চেম্বার করে হন্তদন্ত চারিদিকে ঘুরে প্রয়োজন নেই। 10টা মানুষকে সারাদিনে দেখি আমি, 10টা মানুষকে যেন সঠিকভাবে পরিষেবা আমি দিতে পারি, মূল লক্ষ্য কিন্তু এটাই থাকে। সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমি কিন্তু এগিয়ে চলেছি। যারা আমার সঙ্গে কথা বলতে চান বা 1:1-এ আপনার জন্মকুণ্ডলী জানতে চান, দেখুন নিচে জন্ম তারিখ, নিচে নাম, নাম্বার দেওয়া আছে, সেখানে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই খুঁটিনাটি বিষয়গুলো একটু পাঠিয়ে দিন। সম্পূর্ণ তথ্য করে আপনাকে গাইডলাইন দিতে পারবো, সম্পূর্ণভাবে আমরা দেখাতে পারবো এই বর্তমান নগর থেকে সাফল্যনগর জায়গায় যাওয়ার কাহিনী। এই বর্তমান নগর থেকে সাফল্যনগর যেতে গেলে প্রচুর বাধা বিপত্তি আসবে, তার মাঝে আসবে বাধানগর আসবে, বিপত্তিনগর আসবে, ফেলিওর নগর আসবে, কিন্তু কোথাও যদি নেমে যান বন্ধু, আপনারা পৌঁছাতে পারবেন না সেই সাফল্যনগরে। সাফল্যনগরের জায়গায় পৌঁছাতে গেলে আপনাদেরকে ধৈর্য ধরে একটু বসতে হবে, ধৈর্য ধরে জানতে হবে, তবে আপনাদেরকে ঠিক সাফল্যের তীরে আপনাকে ঠিক তুলবই। এই কথাগুলো বলে আজকের এই ভিডিওটা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। যাওয়ার সময় আবার বলে দিয়ে যাই, ভিডিওটা যারা একটু সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব যত আপনারা করবেন, আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ হয়। হাতের বিষয়ে কী ভিডিও জানতে চান আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে থাকবেন, সেই বিষয়ে কিন্তু ভিডিও বানানো হবে। নমস্কার।